যেদিন আবু সাইদ মারা যায় সেদিন আমি খুব কেঁদেছি কিন্তু আমার সন্তানের মৃত্যু আমাকে আসলে তখন কাঁদাতে পারেনি আজকের দিনে আমার ছেলেটা আমার কাছেই ছিল ওকে আজকে সঙ্গে নিয়ে যেয়ে ঢাকা আসার জন্য আমি টিকিট কেটে নিয়ে আসলাম তো আমাকে বলছিল আগে থেকে জামু আমি দশ তারিখে যাব ওর অনেকগুলো ইন্টারভিউ ছিল আমি বলছিলাম যে বাবা তুমি যাও তো শেষ পর্যন্ত ঢাকায় দশ তারিখে দশই জুলাই আসে আমি মা হয়ে বুঝতে পারতেছিলাম ওর ভিতরে কিছু হচ্ছে ও খবরাখবর নিচ্ছে ওর ভিতরে যে একটা যে আন্দোলন চলতেছে এটা ও আমার সামনে বুঝতে দেয়নি ও আসার আগে আমাকে আমার মেয়েকে বলে আসলো যে আম কখনো যদি বিপ্লব হয় আমি যেন রাজপথে শহীদ হই এই কথাটা শুধু একদিন না ওর বন্ধু বান্ধব সব সবসময় বলতো তো আজকে আসলে এই কথাই বারবার মনে পড়ে যে আল্লাহ হয়তো তার এই কথাটা কবুল করেছে আমার ছেলে সিনেমাটোগ্রাফি ফটোগ্রাফি নিয়ে সে পড়াশোনা করেছে তার চোখে মুখে তার স্বপ্ন ছিল যে সিনেমাটোগ্রাফার হবে তো সিনেমাটোগ্রাফার ফটোগ্রাফার যে একটা কেরিয়ার হতে পারে আসলে আমি মা আমার মতন অনেকেই হয়তো বুঝতে পারিনি আমার ধারণা ছিল সিনেমা ও সিনেমা হবে সেখানে যাবে সারোয়ার ফারুকি ও চলে আসার আগে আগে আমাকে বলল আম্মু আমি না ওনার কাছে গিয়েছিলাম আমরা কয়েকজন মিলে একটা কাজ করব সেদিন আমি গুরুত্ব দেই তো যেদিন সাও সঙ্গে আমার দেখা হলো উনি তখন প্রিয়র কথা বর্ণনা করলো প্রিয় কিভাবে দাঁড়ায় তখন আমি অবাক হয়ে দেখলাম যে ছেলেকে আমি সব এই এই ফটোগ্রাফি সিনেমাটোগ্রাফিকে আমি একটু ইগনোরই করতাম আমার কাছে মনে হতো এটা কেরিয়ার না আজকে যখন আমি আজকে না আমি এইরকম ক্যামেরা এইরকম জিনিস দেখলে আমি আসলে নিজে ঠিক থাকতে পারতাম আমার সন্তান একদিন আমার ডকুমেন্টারি করার জন্য গিয়েছিল সেদিন বলেছিলাম বাবা আমার এখন আমাকে নিয়েও না কারণ আমি একজন নারী উদ্যোক্তা আজকে আমার ছেলের সুবাদে আজকে অনেকেই আমার ডকুমেন্টারি করে আমার ছেলে উনিশ জুলাই সায়েন্স ল্যাব মোড় গেইন রোডে ও গুলিবিদ্ধ হয় উনিশ জুলাই একটা ভয়াবহ অবস্থা কেউ কোথা থেকেও নড়তে পারছিল না তা আমার ছেলেকে পাবার জন্য আমি জানতাম আমার ছেলে খুব বোকা শোকা ও কারোর সঙ্গে তেমন একটা মিশে না কিন্তু আমার ছেলেকে খোঁজার জন্য যে সাংবাদিক তথ্য নির্মাতা যারা আছেন দিক পাঠশালা তারা সবাই মিলে আমার ছেলেকে খুঁজে আধ একটাই বের করেছে যখন আমি জানতে পারি আমার ছেলে মেডিকেল মর্গে পরবর্তীতে তারা যখন আমার আত্মীয় স্বজন তারা পোস্টমর্টেমের কথা বললো তখন আমার একটাই মাথায় ছিল যে কোনো মা আসলে ছেলেকে কাটা ছাড়া দেখতে পারে না তো তখন আমার মনে হয়েছিল যে আমার ছেলের বিচার চাইতে হবে বিচার চাইতে গেলে আমার পোস্টমর্টেম দরকার এটাও অনেক কিছু করেই পোস্টমর্টেম করা হয়েছে বিশ একুশ জুলাই আমার ছেলেকে মাঠে দেওয়ার পর রাত তিনটার সময় আমার বাসায় পাশু পুলিশ র্যাব আমার বাসায় ঘেরাও করে আমার বাসার দরজা ভেঙে তারা ঢোকে তখন বলেছি ছেলেকে তো মেরেছেন এখন আপনারা মেরে আমার কোনো কষ্টই লাগবে না একুশ জুলাই পর থেকে পাঁচই আগস্ট পর্যন্ত আমি রংপুর শহরে বিভিন্ন জায়গায় মিটিং মিছিলে আমি দৌড়ে বেরাইছি যেদিন আবু সাইদ মারা যায় সেদিন আমি খুব কেঁদেছি আমার ছেলের কণ্ঠেও ছিল বলিষ্ঠ বিদ্রোহ আঠারো তারিখে যখন মারা গেল অনেকেই আমি তাদের জন্য কেঁদেছি কিন্তু আমার সন্তানের মৃত্যু আমাকে আসলে তখন কাঁদাতে পারেনি তখন আমার কাছে মনে হচ্ছিল যে আমার সব সন্তানদের বিচার আমাদেরকে চাইতেই হবে পাঁচই আগস্ট যখন বেশ স্বাধীন বলতে বাক স্বাধীনতা একটা ভোটের জন্য ভোটাধিকার অধিকার আমি তখন আবু সাহেব চত্বরে আমি চলে গিয়েছিলাম সেদিন আমি বাসায় এসে হয়তো একটু কেঁদেছি আমি যখন ঢাকায় আসলাম আমার ছেলের মামলা করার জন্য সেদিন আমি দশটায় গিয়েছি রাত একটায় সেদিনও আমাকে ঢাকা ইউসিটি ছাত্র ইউনিয়ন ব্রিগ পাঠশালা তারা সবাই আমাকে আমার পাশে ছিল তার দুদিন পরে যখন আমি আমার ছেলের ফুটেজ খোঁজার জন্য আমি নিজেই দৌড়ে দৌড়ে বেরিয়েছি কারণ আমি জানি দেশের অবস্থাটা তখনও ভালো না তখন আমার সঙ্গে বিকে মাওয়া বা আরও অনেকেই ছিল তো সেদিন যে দৃশ্যটা আমি দেখেছি আমার সন্তানকে একটা গুলিতেই ওর মাথা দিয়ে রক্ত মগজ বের হয়ে গেছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন এপিবিএন আমার ছেলেকে তারা টেনে হিচড়ে ছেলেরা যখন নিয়ে এসছে তখন তাদের উপর গুলি চালায় পরবর্তীতে আমার ছেলেকে যখন গাড়ির মধ্যে দুজন দুপাশে ধরে ধুলিয়ে ধুলিয়ে যখন গাড়িটাতে ফিট দিল সেদিন আসলে আমি থাকতে পারি সেদিন মনে হয়েছিল যে অন্য অন্য বাবা মায়ের সন্তানরা তারা নিজের চোখে দেখেছে আমি শহীদ ইয়ামিন শহীদ নাফিস ইমাম এবং আরও অনেকে যারা আছে তাদের মুক্তিগুলোর আমি সবসময় মনে করি পরে আমি আমার সন্তানের কষ্টটাকে ঢেকে রাখি যাই হোক পরবর্তীতে ট্রাইব্যুনালে মামলা করেছি আমার ছেলে প্রচণ্ড বই পড়তো প্রচণ্ড জ্ঞানী ছিল আজকে সে বেঁচে থাকলে হয়তো অনেক বড় একটা কাজ করে দেশকে দেখাতে পারত আমার ছেলের একটা সন্তান আছে পদ্মপ্রিয় পারনে জামান ওর বয়স তখন চার ছিল এখন পাঁচ অনেক মিডিয়া যারা তথ্যচিত্র নির্মাণ করছে তারা বারবারই বলছে যে বাচ্চাটা আমরা একটু কথা শুনব আসলে বাচ্চাটা যখনই ওর বাবার কথা মনে করে এই ক্যামেরাগুলো দেখে তখনই ওর জ্বর আসে আজকে বেশ এক তারিখের আগে থেকে যারা যারা আমাকে ফোন দিয়েছে এর মধ্যে বাচ্চাটা যখনই কারো কোনো বাচ্চাকে দেখে ঠিক তার একটু পরে ওর জ্বর চলে আসে ও এর মধ্যে দুবার জ্বরে আক্রান্ত হয়েছে আমাকে গতকালকে বলছে মা আমার প্রিয় বাবা আমার প্রিয় বাবা কখন আসবে দেখলাম তার চোখ মুখ অন্ধকার তো আমি মা আমরা মা ভাই বোন যারা আছি আমরাই তো সহ্য করতে পারি না তাহলে ওই ছোট্ট শিশুটা ও কিভাবে সহ্য করছে এই কারণে আমরা আমি সবাই কাছে ক্ষমা চেয়ে নিয়েছিলাম যে ওকে এই মুহূর্তে আসলে কোথাও আনা যাবে না তো যারা মিডিয়াতে আছেন আমি এর আগেও বলেছি তথ্য মন্ত্রণালয় বা মিডিয়াকে অনেক শক্তিশালী করতে হবে মিডিয়াতে যারা কাজ করে তাদের ন্যূনতম একটা সম্মান এটা যদি পাইয়ে দেয়া যায় হয়তো তারা দেখা গেল দেশের জন্য আরো অনেক ভালো কাজ করবে তাদের এই জায়গাটাতে তাদের সেই সম্মান ছিল না বলেই হয়তো তারা ফ্যাসিস্টের সঙ্গে তারা মিলে যেত তাদের সংসার ব্যয় বহন করার জন্য অনেকেই হয়তো বাধ্য হতো আমার ছেলে যেহেতু সাংবাদিক ছিল আমি ওর কষ্টটাকে খুব দেখেছি একটা ছেলে প্রথম অবস্থায় চোদ্দ হাজার টাকা বেতন পায় মা রংপুর থেকে সব কিছু পাঠিয়ে দেয় তো সে তো বাচ্চা বউকে নিশ্চিত করে ঘর থেকে বেরোতে পারে না তার মাথায় টেনশন থাকে তা যারা মিডিয়াতে যারা তৃণমূল পর্যায়ে কাজ করে আমার বিশ্বাস তারা অনেক ভালো কাজ করে তাদের কারণেই আজকে হয়তো মিডিয়া অনেক তথ্যগুলো দিতে পারে এটা আমি অবশ্যই তথ্য মন্ত্রণালয় এর আগে বলেছি আজও বলবো আমার সবাই যারা মিডিয়াতে আছেন সবাই আমার সন্তান সমতুল্য আর আমাদের আমি মা আমার সঙ্গে আরো অনেক ভাই বোন শহীদের এখানে বসে আছে বাবারা এটা আমাদের চাওয়া আমরা প্রথম থেকেই চেয়েছিলাম যে নির্বাচনের আগে যেন আমাদের বিচারটা হয় আমরা যেন শহীদ জুলাই যে সনদটা আমরা যেন পাই কারণ আমরা অন্য অন্য দলের কাছে আমরা আশাব্যঞ্জক কথাগুলো প্রথম থেকেই শুনতে পারিনি যদি শুনতে পাইতাম তাহলে হয়তো আজকে প্রত্যেকটা জায়গায় শহীদের বাবা মারা এটা নিয়ে কথা মনে হয় বলতো না পাবলিক রিয়াকশন দেশ গড়ায় আপনার মতামত